আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকের এই ভিডিওতে আমি Explore করব কমলাপুর রেলওয়ে স্টেশন। তো চলেন আমার সাথে আপনিও Explore করবেন এই বাংলাদেশের সর্ববৃহৎ railway station Kamalapur railway station. তো চলেন এই ভিডিওটি শুরু করা যায়। এই ভিডিওতে আমি চেষ্টা করেছি কমলাপুর রেলওয়ে স্টেশনের বর্তমান অবস্থা কেমন, আপনি কিভাবে টিকিট কাটবেন, এখানে আরও কি কি সুবিধা আছে, এর সমস্ত কিছু তথ্য আজকের এই ভিডিওর মাধ্যমে আপনি পেয়ে যাবেন। এই ভিডিওর শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, তাহলে আপনার একটা কমপ্লিট ধারণা হবে এই কমলাপুর রেলওয়ে স্টেশনের বর্তমান অবস্থা সম্পর্কে। সো চলেন বন্ধুরা, ভিডিওটি শুরু করি।
এখন কিন্তু অনেক পরিষ্কার পরিচ্ছন্ন হয়ে গেছে এবং ট্রেনের শিডিউলটা মাঝে মাঝে ঠিক হয়, প্রায় সময়ই দেখি দেরি হয়। যাই হোক, দেখেন এই যে কমলাপুর স্টেশনের অবস্থা। তবে হচ্ছে বিল্ডিং গুলা একটু হয়ে গেছে, পুরান হয়ে গেছে, উপরে রং গুলা নষ্ট হয়ে গেছে, এগুলা একটু সংস্কার করলে আর একটু সুন্দর লাগবে। এখানে অনেকদিন ধরে হয়তো কাজ টাজ হয় না। এই যে হচ্ছে প্ল্যাটফর্ম গুলা আগের চেয়ে উঁচা করছে, আগে অনেক নিচা ছিল, এই ট্রেনের লাইন গুলা উঁচা করছে এবং যে প্ল্যাটফর্ম গুলা উঁচা করছে, ভালো করছে, অনেক সুন্দর হয়েছে। অনেকদিন ধরেই আর কি আসি এখানে, এই ট্রেন দিয়ে যাতায়াত করা হয়। যাই হোক, সেই জন্যই আর কি দেখা আপনাদেরকে চেষ্টা করলাম দেখানোর জন্য। আমি আল আমিন, এখন কথা বলছি হচ্ছে কমলাপুর রেলওয়ে স্টেশন ঢাকা থেকে। দেখেন সুন্দর, খারাপ না, ভালোই। আরো যদি দেখাই, সামনে যাই, এইগুলা হচ্ছে প্ল্যাটফর্ম, আর এইখানে কিছু ডিজিটাল ডিসপ্লে দেওয়া আছে। এটা হচ্ছে ওয়েটিং আর কি, এখানে ওয়েটিং করে, এখানে ওয়েটিং গুলা দেখেন। আর এইদিকে আছে হলো ডিজিটাল ডিসপ্লে, অর্থাৎ কোন ট্রেন কোন প্ল্যাটফর্মে দাঁড়িয়ে আছে সেটা এখানে দেওয়া আছে, এবং কয়টার সময় ছাড়বে, ছাড়ার সম্ভাব্য সময় বা ছাড়ার সময়টা। সরি, ঠান্ডা লাগছে আমার। এই দেখেন এখানে এটা এটা যে এটা এটা এই যে এটা সোজাটা দেখেন, লোকে হচ্ছে মনে হয় দেরি করে আসছে। এই যে এখানে এই যে এরকম ডিসপ্লে গুলাতে আপনারা ট্রেনের ইনফরমেশন গুলা পাবেন।
আর এইখানে হচ্ছে ওই যে এইরকম হচ্ছে প্ল্যাটফর্ম নাম্বার দেওয়া থাকে। তো প্ল্যাটফর্ম নাম্বারটা দেওয়া থাকে হচ্ছে হলো ওই যে উপরের দিকে দেখেন, এটা হচ্ছে 6 নাম্বার প্ল্যাটফর্ম। আর এই যে দেখেন এটা হচ্ছে 7 নাম্বার প্ল্যাটফর্ম। অথবা এইখানে এই যে এদিকে দেওয়া আছে। আচ্ছা, আপনাদের যদি আরেকটু দেখাই, এই পাশে একটা অফিস রুম আছে, বিভিন্ন এই যে যেগুলো মালামাল ট্রেনের এগুলো এখানে রাখা থাকে। আগের মতো নেই, অনেক পরিষ্কার পরিচ্ছন্ন এখন এই কমলাপুর রেলওয়ে স্টেশন, খুবই সুন্দর। আর এখনকার যে পাবলিক টয়লেটটা আছে এটাও অনেক ভালো, আমি আপনাদেরকে দেখাচ্ছি। এই যে দেখেন, এটা এখানে আরেকটা ডিজিটাল ডিসপ্লে দেওয়া আছে, কখন কোন ট্রেন চলে যাচ্ছে এই সমস্ত কিছু আপডেট এখানে দেওয়া আছে। আর এখানে সামনে আছে এই যে পুলিশের দুইটা হচ্ছে তথ্য সেবা কেন্দ্র, এখানে তাদের আপনার কোনো ধরনের প্রবলেম হয় তাদের সেবাগুলো এখান থেকে নিতে পারবেন। দেখেন, আর হচ্ছে এইখানে এটা হচ্ছে একটা হেল্প ডেস্ক বা রেলওয়ে পুলিশের, যে কোনো তথ্যের জন্য কিন্তু আপনারা বা যে কোনো প্রয়োজনে কিন্তু এই রেলওয়ে পুলিশের সহায়তা নিতে পারেন। ওই যে দেখেন। তো আরেকটু আপনাদের যদি দেখাই এই রেলওয়ে কমলাপুর রেলওয়ে স্টেশন, এই পাশে হচ্ছে এক্সিট আর হলো এন্ট্রি, এই দুইটা একসাথে। এই পাশে হচ্ছে হলো ভিআইপি গেট, এই পাশে আরেকটা এক্সিট আছে আর কি, এন্ট্রি আর এক্সিট। আর এই 1 নম্বর প্ল্যাটফর্ম হচ্ছে এটা, এটা হ্যাঁ এটা 1 নম্বর প্ল্যাটফর্ম। আর এইখানে আছে হচ্ছে নামাজের জায়গা, একদম এই 1 নম্বর প্ল্যাটফর্মের শুরুতেই হচ্ছে এখানে নামাজের জায়গা আছে, এখানে নামাজ পড়তে পারবেন। আরেকটা জিনিস আমি বলতে চাচ্ছিলাম, এই যে সামনের দিকে এখানে হচ্ছে হলো যারা বিভিন্ন মালামাল পাঠায়, বিশেষ করে বড় বড় জিনিস আর কি, যেগুলো মালবাহী ট্রেনে যায়, ওইখানে হচ্ছে তাদের অফিস, ওইখানে অফিস, ওইখানে হচ্ছে তারা মালামাল ট্রেনে লোড আনলোড করে, ওই জায়গাটা ওই সামনের দিকে। দেখ আপনাদেরকে দেখানোর চেষ্টা করলাম। আমি আল আমিন আসি হচ্ছে কমলাপুর রেলওয়ে স্টেশন, ঢাকা। তো বন্ধুরা দেখেন, আগের চেয়ে অনেক পরিষ্কার। দেখেন এরা কিন্তু একটু পরপরই হচ্ছে এখানে ঝাড়ু দেয় এবং পরিষ্কার পরিচ্ছন্ন রাখে। এইখানে এগুলা কিছু বিন দেওয়া আছে, এগুলাতেও কিন্তু ইউজ করা হয়। আমার গলার অবস্থা ভালো না, ঠান্ডা লাগছে। এরকম দেওয়া আছে। দেখেন উপরে সৌন্দর্যটা কিন্তু খুবই সুন্দর, কমলাপুরের উপরে ডিজাইনটা কিন্তু খুবই সুন্দর। ওয়াও। তো চলেন আপনাদেরকে দেখানোর চেষ্টা করি হচ্ছে এইখানে আর কি কি ব্যবস্থা আছে। এইখানে আছে হচ্ছে পানি খাওয়ার ব্যবস্থা। দেখেন এখানে কিন্তু ওই যে ট্রেন মনে হয় ছেড়ে দিয়েছে আমাদেরটা। এই যে এখানে আপনারা পানি পাবেন, এটা কিন্তু হচ্ছে একদম মানে পিওর পানি, এটা আপনারা খেতে পারবেন, এখানে হাত ধুইতে পারবে, ওযু করতে পারবে। আর এই পাশে হচ্ছে হলো পাবলিক টয়লেট, ঠিক আছে, পাবলিক টয়লেট। এখানে কিন্তু আপনারা আপনাদের যে জরুরি কাজগুলা এখানে সারতে পারবেন, পুরুষ মহিলা দুইটাই আছে। ভিতরে ভালো, ভিতরে পরিবেশ আমি গেছিলাম আগের চেয়ে অনেক ভালো। আগে ও বাবা যে বিশ্রী অবস্থা ছিল ওইটা আর নাই, এখন অনেকটা আপডেট হয়েছে, খুবই সুন্দর। তো চলেন আমরা এখন বাহিরে যাই। তো আমি এখন বের হয়ে যাচ্ছি। ওকে, এটা হচ্ছে এক্সিট গেট। এক্সিট গেট দিয়ে বের হলাম। বের হয়ে আচ্ছা আরো কিছু দেখাই, সামনে আরো অনেক কিছু আছে। এই সাইড গুলাতে কয়েকটা ফাস্ট ফুডের দোকান আছে আর কি। দেখেন এখানে আপনারা হালকা নাস্তা জাতীয় খাবারগুলা খেতে পারবেন, বিভিন্ন ক্যাফেটেরিয়া যে আইটেম গুলা থাকে। এই যে ব্রেড, বিস্কিট, বার্গার, পিৎজা, পানি টানি, চকলেট সবকিছু এখানে পাবেন। আর একটা জিনিস আপনাদেরকে আমি দেখাবো হচ্ছে কাউন্টার। চলেন দেখি কাউন্টার কোথায়, কোথায় কোন জায়গায় টিকিট কাটবেন। এইটা হচ্ছে হলো কাউন্টার নাম্বার 7 থেকে এখানে শুরু হয়েছে, 7 থেকে আর 1 থেকে 7 হচ্ছে ওই পাশে। দেখেন এখানে হচ্ছে শোভন সুলভ, শুভ সুলভ শ্রেণী, শোভন চেয়ার, শোভন সুলভ শ্রেণী। এইগুলাতে হচ্ছে আন্তনগর ইন্টারসিটি যেটা আছে সবগুলা ট্রেনের কিন্তু টিকিট আপনারা এই পাশ থেকে কাটতে পারবেন।
এই দেখেন, এইগুলো হচ্ছে কাউন্টার। আপনি যে জায়গায় যান এখানে এসে জিজ্ঞেস করলেই হবে যে আপনি ওই জায়গায় যাব, ওই জায়গায় টিকিট থাকলে অবশ্যই এখান থেকে আপনার টিকিট কাটতে পারবেন। এই দেখেন, এখানে এইভাবে লাইন ধরে হচ্ছে টিকিট কাটে, তো আপনার ওইভাবে লাইন ধরে টিকিট কাটতে হবে। আজকে শুক্রবার দেখে একটু ভিড় কম, অন্যান্য সময় অনেক ভিড় থাকে। আর এইখানে একটা বড় একটা ডিসপ্লে দেওয়া আছে, এখানেও কিন্তু আপনার এই যে এটা থাকে, এরকম ইনফরমেশন গুলো আপনারা এখানে পেয়ে যাবেন। আর আরেকটা কাউন্টার আছে অগ্রিম যেগুলা টিকিট কাটে, বিশেষ করে হচ্ছে কলকাতা বেনাপোল, এইটা হচ্ছে ওই পারে। ওই চলেন আমি আপনাদেরকে দেখাই, ওই পাশে নিয়ে যাই। এই পাশে যে কাউন্টারগুলো আছে অর্থাৎ 7 থেকে 20, এটা হচ্ছে আন্তনগর, আমাদের হচ্ছে ঢাকার ভিতরে যে মানে সারা বাংলাদেশের ভিতরে যে ট্রেনগুলো যায় এগুলার হচ্ছে আছে। এখান থেকে আপনারা অগ্রিম অথবা হচ্ছে মানে রানিং এখন যাবেন, এখন যে ট্রেন আছে ওই ট্রেনে টিকিট কাটতে পারবেন। আর এটার যে বাহিরের অবস্থাটায় দেখেন, এখানে কিছু বইয়ের দোকান আছে, অনেক সুন্দর সুন্দর, এখানে অনেক ধরনের বই পাওয়া যায়। আচ্ছা যাই হোক, আরেকটা ইনফরমেশন যেটা আপনাদের দেওয়ার কথা, যে জিনিসটা দিতে চাচ্ছি সেটা হচ্ছে হলো আসন। এখান থেকে হচ্ছে আপনারা যদি বিভিন্ন কি বলে ওইটাকে, কোচ অথবা হচ্ছে আমি তো ভুলে গেলাম, কেবিন যদি আপনারা নিতে চান তাহলে কিন্তু আপনার এখানে এসে যোগাযোগ করতে হবে। এই পাশে আসন সংরক্ষণ ও তথ্য অনুসন্ধান কেন্দ্র
আপনি কি দেখাচ্ছেন ভিডিও করে?
আপনাদের দেখাচ্ছি।
এখানে কি ভিডিও করে?
আচ্ছা, আর হচ্ছে এইখানে হচ্ছে আপনারা যদি কোনো টিকিট যদি যেতে না চান, এই যে 5 নাম্বার কাউন্টার আছে, এখান থেকে আপনারা আপনাদের যে টিকিট আছে সেটাকে হচ্ছে ফেরত দিতে পারবেন, অর্থাৎ হচ্ছে রিটার্ন, বা এখান থেকে আপনি কাটতেও পারবেন অগ্রিমটা। এই যে দেখেন, এখান থেকে এই প্রথম মেইল ট্রেন, তাপানুকূল, সামরিক ticket, SMS, e ticket bill এখান থেকে আপনারা করতে পারবেন। আর এই 5 নাম্বারে হচ্ছে কোনো টিকিট হচ্ছে ফেরত দিতে পারবেন অথবা অগ্রিম টিকিট কাটতে পারবেন। আর 4 নাম্বারও ওই অনুরূপই তাপানুকূল, স্নিগ্ধা বা প্রথম বার্থ, এই ধরনের টিকিট আপনি এখান থেকে অগ্রিম পেয়ে যাবেন। আর হচ্ছে যদি আমরা হচ্ছে কলকাতার যদি আমরা দেখাই, কলকাতা যারা যায়, বিশেষ করে কলকাতা যে ট্রেনগুলো আছে, দেখেন এইখানে মিতালি এক্সপ্রেস, এটা হচ্ছে হলো নিউ জলপাইগুড়ি থেকে। আচ্ছা, এখানে তাদের হচ্ছে এই অনেক ইনফরমেশন দেয়া আছে, আপনারা একটু দেখে নেবেন। আমি এটাকে জাস্ট একটু ধরে রাখি। এখান থেকে কিন্তু আপনারা আপনাদের যে পাসপোর্টের ভিসা, এই সমস্ত কিছু দিয়ে কিন্তু এখান থেকে আপনারা অগ্রিম টিকিট কাটতে পারবেন। আচ্ছা, এখানে আরেকটা ইনফরমেশন দেয়া আছে, চলেন দেখি এটা কি বলছে। এক নজরে আন্তদেশীয় মৈত্রী এক্সপ্রেস ট্রেনের তথ্যাবলী। অর্থাৎ এখান থেকে আপনারা, আচ্ছা আমি একটাকে ছবি নিয়ে নিই, এটা ছবি নিয়ে নিচ্ছি। আচ্ছা, এখান থেকে আপনারা দেখেন আরেকটা জিনিস বলছে এখানে, মৈত্রী ও মিতালি এক্সপ্রেস ট্রেনের সম্মানিত যাত্রী সাধারণ অবগত আছে। এখানে টিকিট কাটার জন্য কি কি লাগবে দেখেন, যাত্রীর নাম, পাসপোর্ট নাম্বার, এটা আসলে ইনফরমেশন আর কি চেক করতে বলতেছে। আর হচ্ছে ভাড়ার যদি দেখি আমরা, ভাড়ার তালিকাটা যদি দেখি, এখানে কিন্তু তাদের হচ্ছে ভাড়ার যে তালিকাটা এটাও কিন্তু দেয়া আছে। সো বন্ধুরা, আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করলাম যে বাংলাদেশ থেকে কলকাতা যাওয়ার বা ইন্ডিয়া যাওয়ার যে ট্রেনগুলা বা বাংলাদেশ রেলওয়ের যে যত টিকিট আছে বা কোথা থেকে কাটবেন, এটার ইনফরমেশনগুলো দেখেন। জি বন্ধুরা, আচ্ছা এটার একটু একটা কাজ ছিল আর কি। যাই হোক, এখানে আরেকটা ইনফরমেশন দেওয়া দরকার ছিল। এই পাশে কিন্তু এখানে কিন্তু আবাসিক হোটেলও আছে, এটা বাংলাদেশ রেলওয়েরই আন্ডারে। এখানে দেখেন ওই যে আবাসিক হোটেল বিটিআরসি, এটা হচ্ছে সরকারিভাবে। এখানে কিন্তু যারা দূর দূরান্তে যান তারা কিন্তু এখানে রেস্ট নিতে পারবেন। আর এখানে নিচে কিন্তু এটিএম বুথও দেওয়া আছে। সো আপনাদের যদি কোনো টাকার প্রবলেম হয় তাহলে কিন্তু এখান থেকে আপনারা এই টাকা আপনাদের যে বিভিন্ন ফান্ড ট্রান্সফার, এটা কিন্তু আপনারা এখান থেকে করতে পারবেন। সো এটা হচ্ছে বাংলাদেশ রেলওয়ে আবাসিক হোটেল, আর এটার নিচে আছে হলো এটিএম বুথ। আর যদি ট্রান্সপোর্টেশনের কথা বলি, এটার হচ্ছে মেইন গেটে চলে যাচ্ছি আমি। এই যে দেখেন ট্রান্সপোর্টেশন, এইখান থেকে আপনারা হচ্ছে বাস, সিএনজি যেটা লাগে সেটাই কিন্তু এখানে পেয়ে যাবেন। অর্থাৎ একটু বাহিরে আসতে হবে মেইন, এখান থেকে সিএনজি থেকে শুরু করে দেখেন এইখানে যে এই পাশে কিন্তু প্রাইভেট যে কারগুলো আছে এটাও কিন্তু আপনারা এখান থেকে পেয়ে যাবেন।
বন্ধুরা দেখেন, এখানে সব ধরনের যানবাহন আপনারা পেয়ে যাবেন। সো টেনশনে কিছু নাই, এটা কিন্তু সারা রাত আপনার খোলা থাকে, এখানে সারা রাত পর্যন্ত এখানে খোলা থাকে। আর একটা জিনিস, যারা হচ্ছে হলো নারায়ণগঞ্জ যায় লোকাল ট্রেন, এটা কিন্তু এই যে বাহিরে সামনের দিকে হচ্ছে এখানে টিকিট কাউন্টার, এটা হচ্ছে লোকাল বিভিন্ন কমিউনিটি যে ট্রেনগুলো আছে এগুলো হচ্ছে এখানে বেসরকারি ট্রেনগুলা, এখান থেকে তাদের টিকিটগুলো দেওয়া হয় ওই সামনে। যাই হোক বন্ধুরা, এতক্ষণ আমার সাথে থাকার জন্য অবশ্যই ধন্যবাদ আপনাদেরকে। আমি চেষ্টা করলাম আপনাদেরকে কিছু ইনফরমেশন বাংলাদেশ রেলওয়ে এবং কমলাপুরের ইনফরমেশনগুলো দেওয়ার জন্য। আশা করি আপনাদের উপকারে আসবে। তাই আমি আলামিন, আমি আছি এখন কমলাপুর রেলওয়ে স্টেশন, ঢাকা। সো আমি এখান থেকে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।